হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব বাসায় বৃষ্টির দিনে খিচুড়ি। তো চলুন রেসিপিটি শুরু করি। একটি পাত্রের মধ্যে তেল গরম করে দিয়ে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি। আস্ত পেঁয়াজ দিয়েছি আমি এখানে। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে একে একে মাংসের মশলা যা কিছু আছে সব দিয়ে দিয়েছি, শুধু গরম মশলা এখনও দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়ে এটাকে একটু হালকাভাবে কষিয়ে নেব, যাতে এটার উপরে খুবই সুন্দর করে মশলাটা উঠে আসে। তেলটা যখন উঠে আসবে তখন আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। তো পানি থেকে উঠিয়ে উঠিয়ে দিয়ে নিচ্ছি। আর প্লাস এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি কিন্তু মাংসটা খুবই ভালো করে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করব। তা আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ মাংস থেকে পানিটা না উঠে আসে। যখন পানি উঠে আসছে তখন আমি আগে থেকে সবুজ এলাচ আর কিছু দারচিনি বেটে রেখেছিলাম, এটা দিয়েছি। অনেকে আছে আস্ত দেন, তবে আমার কাছে বেটে দিলে খুবই ভালো লাগে ফ্লেভারটা, তাই আমি বেটে দিয়েছি। আর যখন এটা ভালো করে মিশে ব্লক বলক চলে আসছে তখন আমি এখানে একটা আস্ত রসুন দিয়ে নিয়েছি। আস্ত রসুন যারা যারা খেতে পছন্দ করেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন। আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে। তা আমি খুবই ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর দেখেন এখানে কিন্তু পেঁয়াজগুলো একদম গলে গেছে। আর এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো গরুর মাংস বা খাসির মাংস রান্না করলে আস্ত পেঁয়াজ দিয়ে রান্না করবেন, ফ্লেভারটাও খুব ভালো আসে। দেখেন খুবই সুন্দর ভালো করে স্মুথভাবে সিদ্ধ হয়ে গেছে। তা আমি এখন এখানে দিয়ে দেব কি আলু। আমি আলু খেতে খুবই পছন্দ করি, তাই আমি এখানে আলু কেটে রেখে দিয়েছিলাম। আর এই আলু যে দিয়েছি এটাকে হালকা একটু কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম করে দেব। আর এই পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। আর আলু সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্পতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে, মাখা মাখা লাগবে, মুখে লেগে থাকবে। ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এক কাপ ভাতের চাল আর এক কাপ মসুরের ডাল নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর দিয়ে নিয়েছি এখানে আমার কাঁচামরিচ ছিল না, তাই আমি শুকনো মরিচ, তেজপাতা, সবুজ এলাচ দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কাঠি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। তারপরে এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি। এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে আশা করি গ্যাস্ট্রিকের সমস্যাটাও হবে না। তো আমি এখানে পরিমাণ অনুযায়ী পানি ব্যবহার করছি। আমি একটু ঘন ঘন টাইপের রান্না করব, মানে এটা ঝরঝরা হবে না আবার পাতলাও হবে না, ওরকম টাইপের। তো আমি অপেক্ষা করছি ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে অপেক্ষা করছি। আর যখন এটা রান্না হয়ে গেছে তখন আমি বেশ কয়েকবার আমি নেড়ে ছেড়ে দিয়েছিলাম ঢাকনা উঠিয়ে, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে গেছে। তো আমি একটা প্লেটের মধ্যে এটাকে বেড়ে নিচ্ছি। আর এইভাবে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আলুটাও খুবই সুন্দর ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? বিসমিল্লাহ রহমানির রহিম বলে আমি খাবার শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু এক চামচ খেয়েছিলাম, কারণ যে রান্না করে সে কিন্তু ফ্লেভারে খেতে পারে না, আর যারা খায় তারা কিন্তু খুবই ভালো করে খেতে পারে। আর মাংসটাও কিন্তু খুব ভালো স্মুথভাবে সিদ্ধ হয়ে গেছে। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আর আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।